আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুনভাবে নতুন কিছু শেখার। তো আমরা আজকে কিছু অঙ্ক বিষয় নিয়ে কথা বলবো, কিছু অঙ্ক শেখার ফর্মুলা সম্পর্কে কথা বলবো। তো প্রথমে তো অবস্থায় আমাদের যে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে মুনাফা অঙ্কগুলা, সেই অঙ্কগুলা যদি আমরা করতে যাই তাহলে তো অবশ্যই আমাদেরকে প্রথমত অবস্থায় কিছু নিয়ম নীতি ফলো করতে হবে। তো আজকে আমরা শিখব মুনাফা কিভাবে হিসাব করতে হয়। ধরুন আপনি একটা জিনিস কিনলেন 200 টাকা আর বিক্রয় করলেন 250 টাকা, তাহলে লাভ বা মুনাফা যাই হোক হয়েছে, তাই না? তো এখানে লাভ মুনাফা আমরা বের করব কিভাবে? দেখেন আমরা এখানে মুনাফা কিভাবে বের করব। বিক্রয় মূল্য, সরি এখানে বিক্রয় মূল্য মাইনাস দিয়ে দেব ক্রয় মূল্য। এখানে দেখেন আমি যদি এই যে বললাম যে 200 টাকা যদি আমি ক্রয় কিনে থাকি আর কি, ক্রয় করে থাকি, আর যদি আমি 250 টাকায় বিক্রয় করে থাকি, তাহলে এই যে দেখেন 250 টাকা আর হচ্ছে ক্রয় মূল্য 200 টাকা। এখন দেখেন এখান থেকে আমার লাভের অংশ আসছে হচ্ছে 50 টাকা, তাই না? এই যে 50 টাকা আমাদের লাভ হয়েছে। এখানে বিষয়টা বুঝতে হবে আগে যে আমি কি এখানে আমার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে। আমার যদি আমি এই জিনিসটাই যদি না বুঝতে পারি তাহলে তো আমি অঙ্ক শুধু শুধু আমি মুখস্থ করে যাচ্ছি অঙ্ক, কিন্তু কোনো কিছু শিখতে পারতেছি না। এখন আমাকে মূল বিষয়টা বুঝতে হবে কিভাবে আমরা লাভের অংশটা বের করব। তো এই লাভের অংশটা আমরা কিভাবে বের করি, এখানে এখন যদি আপনি জানতে চান যে লাভের হার তাহলে কিভাবে বের করব। এখন দেখেন লাভের হার আমরা কিভাবে বের করি, হার, তাই না? লাভের হার আমরা কিভাবে বের করব। দেখেন এখানে আমি যদি লাভ ইন্টু শতকরা, তো এখানে আমাদের শতকরাটা দিতে হবে, হ্যাঁ। তো লাভ ইন্টু 100 দিলাম, ভাগ হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য দিলাম, ক্রয় মূল্য।
ক্রয় মূল্য দিয়ে নিলাম। এখন এখানে কি হয়েছে দেখেন, আমার এইখানে লাভ হয়েছে কত, 50 টাকা। তো 50 টাকা এখানে দিয়ে দিলাম। এখানে শতকরা যেহেতু আমরা বের করব, তাহলে এই শতাংশ এবং ভাগ হচ্ছে আমি যে ক্রয় করছিলাম, ক্রয় করছি কত টাকা দিয়ে, এখানে আমরা ক্রয় করছি 200 টাকা দিয়ে, সেই 200 টাকা এখানে লিখলাম। দেখেন আমরা এখন কিভাবে এটা কনভার্ট করব। দেখেন এটার সাথে এটা যে লাভের অংশের সাথে শতকরার এটা গুণ হবে, তো এটার সাথে যদি আমি গুণ করি দেখেন এখানে 5000 হবে, ঠিক আছে। আর ভাগ হচ্ছে আমাদের ক্রয় মূল্য 200 টাকা। এখন আমরা দেখব যে আমরা যে এটাকে যদি আমরা ভাগ করি দেখা গেছে 25 আসে। এই 25 হচ্ছে আমাদের পার্সেন্টেজ, 25 টাকায় হচ্ছে আমাদের 25 টাকা পার্সেন্টেজ, 25% আর কি আসছে। তো এইভাবে বের করার নিয়ম আমরা আপনার পার্সেন্টেজ বের করব। মানে আপনি পার্সেন্টেজ মানে 25% লাভ করছেন, এমন আরও শর্ট টিপস পেতে, এমন আরও অনেক শর্ট টিপস পেতে ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওটা পেয়ে যেতে পারবেন। তো নিয়ম জানার জন্য কিছু অঙ্ক আমরা করব। তো চলুন আমরা শুরু করি।
তো এখানে হচ্ছে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফার একটি অধ্যায় আছে, সেখানে একটা আমরা নতুন একটা অঙ্ক নিয়ে আসছি, আমরা সমাধান করব। তো এখানে দেখেন যে এক নম্বরে একজন দোকানদারের প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হলো, কত লাভ হবে। তো এখন আমরা সেই শতকরা কত লাভ হবে এটাই আমরা বের করব। তো এখন আমরা শুরু করব হচ্ছে এক হালি। প্রথমে তো এক হালির দাম যদি 25 টাকা হয়, তো আমরা প্রথমে লিখব কি, এক হালি ডিমের দাম কত, 25 টাকা। এখানে কত আছে, 25 টাকা। এখানে দেখেন এখানে দেওয়া আছে এই যে 25 টাকা, এই যে 25 টাকা, এক হালির দাম 25 টাকা। হ্যাঁ, তো এক হালির দাম যদি 25 টাকা হয় তাহলে দুই হালির দাম কত হবে, দুই হালি ডিমের দাম কত হবে, Is equal to 50 টাকা। দুই হালির দাম 50 টাকা। যেহেতু এখানে আমরা দুই হালি ডিমের দাম বের করছি, তো এখানে লেখা আছে যে দুই হালি ডিম দুই হালি 56 টাকা ধরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এখন দুই হালি যেহেতু 56 টাকায় বিক্রি করছে, এখানে আমাদের লাভ হয়েছে 50 টাকা। দুই হালির দাম হচ্ছে 50 টাকা, আমরা বিক্রি করছি 56 টাকা, তাহলে আমাদের কত টাকা লাভ হইল? তো এখানে হলো আপনার লাভ কত হইল? 56 থেকে আমরা 50টা বিয়োগ করে দেখবো যে কত টাকা লাভ হলো। 6 টাকা লাভ হলো। এটা আমরা বিয়োগ করে নিছি, তো 6 টাকা লাভ হলো। তো এখন আমরা সুতরাং এখানে আমরা বলতে পারি যে 50 টাকায় লাভ 6 টাকা, এক টাকায় লাভ কত হবে তাহলে? এই তো 100 টাকায় লাভ হবে কত? তো দেখেন আমরা পেয়ে গেছি। এই তো এটা দিয়ে এটা কাটাকাটি করব, 50 দুগুণে 100 আর 6 দুগুণে 12, এই আমাদের 100 টাকায় কত টাকা লাভ হলো? 12 টাকা। তো আমরা এটাকে আবার একবার দেখাই দিচ্ছি যে এখানে প্রতি হালি ডিমের দাম 25 টাকা এবং দুই হালি ডিম সে বিক্রি করছে 56 টাকায়, তাহলে শতকরা কত টাকা লাভ হলো, শতকরা কত টাকা লাভ হবে? তো এক হালি ডিমের দাম যদি 25 টাকা হয়ে থাকে তাহলে দুই হালি ডিমের দাম 50 টাকা, 25 গুণ 2 তাহলে 50 টাকা। এখানে লাভ হচ্ছে, লাভটা আমরা বের করছি কয় টাকা লাভ হয়েছে, তো 56 থেকে আমরা 50 বিয়োগ করে 6 টাকা পেয়েছি, আমরা 6 টাকা লাভ পেয়েছি, এটা হচ্ছে লাভ। হ্যাঁ, এটা লাভ হয়েছে। তো আমরা 50 টাকায় লাভ যদি 6 টাকা হয়, এক টাকায় লাভ হবে কত? আপনার 6/50 লিখলাম। এখন 100 টাকায় লাভ হবে, এই দেখেন 6 ইন্টু হচ্ছে 100 নিচে ডিভাইডেড বাই 50 টাকা। তো দেখেন এখানে আমরা 50-এর 100 দিয়ে আমরা ভাগ করে নিচ্ছি, 2 আসছে 2, 6 দুগুণে 6 আর 2 গুণ করে আমরা 6 দুগুণে 12। উত্তর তাহলে কত হবে? উত্তর 12 টাকা লাভ, 12 টাকা লাভ হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।